আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন কিন্তু ইউটিউবের তরফ থেকে আপনাকে একটা মেইল পাঠানো হবে যে আপনাকে ইউটিউবের পক্ষ থেকে পার্টনার প্রোগ্রামে যুক্ত করা হয়েছে। যখন আপনার এই পার্টনার প্রোগ্রামে যুক্ত করা হয়ে যাবে, তখন কিন্তু আপনার ভিডিও থেকে বা আপনার চ্যানেল থেকে ইনকাম করতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সেটিং করতে হবে। এজন্য এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল থেকে আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। তো চলুন ভিউয়ার্স, কিভাবে আপনারা এই সেটিংগুলো সঠিকভাবে করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। Welcome back viewers. তো শুরুতে আপনারা আপনাদের মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। আপনাদের ফোনে যদি এই ওয়াইটি স্টুডিও অ্যাপটি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ইনস্টল করে নিয়ে আপনারা এখান থেকে ওপেন করে দিবেন। তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটা এখানে অটোমেটিকভাবে লগ ইন হয়ে যাবে বা আপনাদের জিমেইলটা এখানে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর এখানে দেখেন আমার এই চ্যানেলটি কিন্তু অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে। এখন এখানে দেখেন এস্টিমেট রেভিনিউ US$00 দেখাচ্ছে। এখানে যদি আপনি কিছু সেটিং না করেন, আপনার মনিটাইজেশন অ্যাপ্লাই হওয়ার পরে, অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি যদি কিছু সেটিং না করেন, তাহলে আপনার ভিডিও থেকে কখনোই ইনকাম হবে না। এর জন্য আপনাকে কিছু অবশ্যই সেটিং করতে হবে আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি ইনকাম করতে চান। সো আপনারা আপনাদের ফোন থেকে এই ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন, চলে এসে নিচে পেয়ে যাবেন, একদম নিচে দেখতে পাচ্ছেন আর্ন নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন আপনারা এখানে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন হোয়াটস পেজ অ্যাডস, এই অপশনটার উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা টার্ন অনে ট্যাপ করে দিবেন, নিচে পেয়ে যাবেন টার্ন অন অপশন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে আপনাদের কিছু কন্ডিশন দেবে, সেই কন্ডিশনগুলো আপনারা এখান থেকে এই যে I accept এখানে টিক মার্ক দিয়ে এখান থেকে টিক মার্ক দিয়ে নিয়ে এখান থেকে অ্যাকসেপ্টে ট্যাপ করে দিবেন। দেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার এইখানেই আপনার ভিডিওতে কোন কোন জায়গায় কোন কোন পজিশনে অ্যাডগুলো বসবে সেগুলো কিন্তু আপনাকে চেক করতে হবে। সো আপনারা এখান থেকে এই যে টিক মার্ক দিয়ে নেবেন, আবারও টিক মার্ক দিয়ে নিয়ে এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। এবার এখানে খুবই গুরুত্বপূর্ণ দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এই দুইটা অপশনেই হচ্ছে আপনার মেন কাজ। এখানে দেখেন দুইটা অপশন দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে all of my existing videos এবং দ্বিতীয়টা হচ্ছে I will choose. So আপনি আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছেন ওই ভিডিওগুলো মনিটাইজেশন করার জন্য কিন্তু এখানে আপনাকে চুজ করতে বলতেছে। সো আপনারা এখান থেকে এই যে প্রথম যেটা আছে এটা আপনার টিকমার্ক দিয়ে এখান থেকে মনিটাইজেশন ওয়ালে ট্যাপ করে দিবেন। তাহলে আপনার চ্যানেলে আপনি যে ভিডিওগুলো আপলোড করছিলেন ওই ওয়াল ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই, আমার কিন্তু মনিটাইজেশন অলরেডি অন হয়ে গেছে এবং আমার যে সেটিংগুলো করতে হবে সেগুলো কিন্তু আমি অলরেডি করে ফেলছি। সো এখান থেকে আমি একটু নিচে যাই, নিচে গিয়ে আমার একটা ভিডিওতে আমি গিয়ে দেখি মনিটাইজেশন অন হয়েছে কিনা। সো এখান থেকে আমি এই ভিডিওর উপরে গেলাম, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন এখানে কিন্তু অন লেখা দেখাচ্ছে। সো এভরিওয়ান, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান বা ইনকাম করতে হলে আপনাদের চ্যানেলটি যখন আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, তখনই কিন্তু আপনাকে এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো করতে আসতে হবে আপনাদের চ্যানেলে, নইলে কিন্তু আপনি আপনার চ্যানেল থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। এই যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখানো হয়েছে আজকের এই ভিডিওতে, খুবই গুরুত্ব সহকারে আপনারা যখন এটা ট্রাই করবেন তখন খুবই গুরুত্ব সহকারে দেখে এটা আপনারা ট্রাই করবেন বা কমপ্লিট করবেন, তখনই কিন্তু আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন, নইলে কিন্তু আপনি কখনোই আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না ইউটিউব চ্যানেল থেকে। সো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমি ফরহাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।